কেউ যদি জীবনে খুব বেশি সফল হতে চায় খুব বড় ব্যবসায়ী হতে চায় খুব বড় আলেম হতে চায় খুব বড় ডাক্তার হতে চায় তাহলে আল্লাহ রাসুল যেমন খুব মহান নবী মাকাম মাহমুদ অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর দায়িত্ব এত মহান জায়গা অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য যেমন আল্লাহ রাসুলকে বলেছে আপনাকে রাতের সারা আদায় করতে হবে নাহলে এই দায়িত্ব এই সফলতা আপনি অর্জন করতে পারবেন না ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রেও মানুষ যদি নিজ নিজ জীবনে বড় সফলতা অর্জন করবে চাই খুব বড় পর্যায়ে পৌঁছতে চাই তাহলে রাতের সালাতের বিকল্প নাই রাতের সালাদ আপনাকে অনেক দূর এগিয়ে দিয়ে এই দিনের মধ্যে কোনো কল্যাণ নাই সকল কল্যাণ নিহিত আছে সকালে সকল কল্যাণ সকল বরকত নিহিত আছে সকালে আল্লাহ রসুম বলতেছেন আল্লাহ হা আলালি হা দেখিল উল্মাদ আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে ইবনুൽ কাইয়্যিম হল্লা বলতেছেন আমরা সালাফে সালেহিন কে দেখেছি লা ইয়ানামুনা বাদ সালাতিল আমরা সালাফে সালেহিন কে দেখেছি তারা ফজরের সালাতের পরে কখনোই ঘুমাতেন না হাককা সিদ্ধা সিদ্দাহ ওয়া তারা কঠিন অবস্থার মধ্যে থাকেন না কেন কঠিন সফরে থাকেন না কেন সফরে থাকলেও রাত জেগে কাজ করলেও তাদেরকে আমি ফজরের পরে ঘুমাতেন দেখিনি এন্তাজির উ নাইলা তুলো সালাফে শালহিনকে দেখেছি যদি তাদেরকে ঘুমাতেই হয় রাত্রি জাগরণের কারণে রাতে কঠিন ও কঠোর পরিশ্রম করার কারণে তাহলে তারা সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সূর্য উঠে যাওয়ার পর ঘুমাতে যেতেন সজোরের পর থেকে নি সূর্য উঠা পর্যন্ত এই সময়ে যতই কষ্ট হোক না কেন এবিনন্দন তাই হিম বলতেছেন আমি সালাফে শালহিনকে ঘুমাতে দেখিনি কেন ইন্নাল আরজা বাল তানজিলু মিনাস সামা মানুষের রুচি রুটি বরকত আল্লাহর পক্ষ থেকে সকাল বেলা অবতীর্ণ হয় আল্লাহর পক্ষ থেকে সকাল বেলা অবতীর্ণ হয় এই জন্য আল্লাহ তালা পবিত্র কোরআনে সকালের যত নাম রেখেছেন ওয়াল ফাজর ফাজর শব্দের অর্থ হচ্ছে জহারা ফুটে ওঠা প্রকাশিত হওয়া আল্লাহ সব পবিত্র কোরআনে সকালের নাম দিয়েছেন আরবিতে বলা হয় সব হাওয়া ঝুহু যখন কোনো বাচ্চার চেহারা সুন্দর হয় তখন তাকে বলা হয় সবু হাওয়া তার চেহারা আলোকিত হয়ে উঠেছে সেটার নাম আল্লাহ ফজরের নাম সকালের নাম দিয়েছেন আবার শ্রবণ আল্লাহ ফজরের নাম দিয়েছেন ঈদা আসফার আসফার মানে প্রস্ফুটিত হওয়া আলোকিত হওয়া আল্লাহ সকালের নাম দিয়েছেন আবার ইদা তাজাল্লা দিন যখন জ্বলে ওঠে দিন যখন প্রস্ফুটিত হয় আল্লাহ সোহান আউতাল সকালের জন্য পবিত্র কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সব শব্দ আলোকিত হওয়া প্রস্ফুটিত হওয়া জ্বলে ওঠা প্রজ্জ্বলিত হওয়ার সাথে সম্পৃক্ত ঠিক একইভাবে আল্লাহ সোহান আউতালা এই পৃথিবী পরিচালনা করেন সোন্নতুল্লাহ হেতাদ্বী রিলার্স পৃথিবী পরিচালনায় মূলনীতি পৃথিবী পরিচালনায় মূলনীতি যদি কেউ জানতে চায় মানুষের এই পঞ্চাশ ষাট বছরের জীবনে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানা সম্ভব নয় কেউ যদি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি জানতে চায় তাকে পাঁচশো ছয়শো সাতশো বছর হাজার পনেরোশো বছরের ইতিহাস করে দেখতে হবে আল্লাহ কিভাবে পৃথিবী পরিচালনা করেন তবে ভজনের ক্ষেত্রে সকালের ক্ষেত্রে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি হচ্ছে আল্লাহ সকল সৃষ্টিজিৎকে এইভাবে সাজিয়েছেন সকালবেলা ফুল ফোটে সকালবেলা সূর্য ওঠার আগে ওঠে সকালবেলা সূর্য ওঠে আল্লাহ পৃথিবী এইভাবে সাজিয়েছেন আল্লাহ যখন ফ্রেজ দায়িত্ব বন্টন করে দিয়েছেন তখন ফ্রেস তাদের দায়িত্ব বণ্টনের যে ফলা বদল হয় সেটাও ফজরের সময় হয় এটা হচ্ছে পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি পৃথিবী পরিচালনায় আল্লাহর মূলনীতি সামনে রাখলে এবং ফজরের জন্য আল্লাহ কোরআনে যত শব্দ ব্যবহার করেছেন সেগুলোকে সামনে রাখলে এই কথাই স্পষ্ট কেউ যদি তার জীবনকে আরো তার জীবনকে সফল করতে চায় সে কৃষক হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক ছাত্র হোক ব্যবসায়ী হোক তাকে সকালকে কাজে লাগাতে হবে সকালের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে জীবনে সফল হওয়ার স্বপ্ন দেখা আকাশ কুসুম কল্পনা স্বামী সম্মানিত উপস্থিতি সকালে এত বরকত সকালে এত বরকত সকালে এত বরকত যে কেউ যদি চাক্ষুষ সকালের বরকত দেখতে চায় তাহলে তাকে হেজখানায় যেতে হবে কোরআন হেফস করতে হবে আমিও আমি খান হেফস করেছি সব হেজখানায় ফজরের আগে বাচ্চাদের উঠিয়ে দেওয়া হয় কেননা অল্লাহে আল্লাহর কসম বল্লাহে আল্লাহর কসম বল্লাহ আল্লাহর কসম ফজরের সময় যত কোরআন মুখস্ত হয় সারা দিনের আর কোনো সময় অত কোরআন মুখস্ত হয় না ফজরের সময় যত কোরআন মুখস্থ হয় সারা দিনের আর কোনো সময়ে কত কোরআন মুখস্থ হয় না আজকে হতভাগা মুসলিম জাতির জন্য আল্লাহ ফজরের সালাদ দিয়েছে ফজরের সালাতের পরে সে কোরআন তেলাওত করবে কোরআন তেলাওত দিয়ে দিন শুরু করবে একচে চেয়ে কল্যাণকর এক সুন্দর দিন এক ভালো দিন এক উত্তম দিন পৃথিবীতে আর কোনো কিছু হতে পারে না যেই দিন আল্লাহর বাণী দিয়ে শুরু হয় না ওই দিনের কোনো মূল্য নাই কেননা আল্লাহ সকল বরকত আসে আল্লাহর পক্ষ থেকে আর কোরআন হচ্ছে আল্লাহর বাণী যেখানে কোরআন পড়া হবে ওখানে বরকত হবে যে কোরআন পড়বে তার জীবনে বরকত হবে অতি সুন্দর দিন তুমি যদি টাইম ম্যানেজমেন্ট করতে চাই সময় বরকত পেতে চাই তাকে ফজরের সালাত আদায় করতে হবে ফজরের সালাতের বরকত মানো যাবে না কোরআন পড়ার মাধ্যমে দিন শুরু করতে হবে আপনি দোকানদার হন ব্যবসায়ী হন কৃষক হন শ্রমিক হন ইঞ্জিনিয়ার হন ডাক্তার হন আপনার জীবন বরকত দিয়ে ভরে যাবে এই কথা আমার নয় আল্লাহ রাসূলের সাহাবি সাকরাল গামিদি বলতেছে আমি হাদিস শোনার পর আল্লাহ রাসুলের এই হাদিস শোনার পর যে সকালে বরকত রয়েছে আমার ব্যবসায়িক কার্যক্রম আমি সকালে শুরু করতাম হজরের সালাতের পর কোরআন তেলা করার মাধ্যমে না ঘুমিয়ে আমি আমার ব্যবসায়িক কার্যক্রম শুরু করতাম অল্প দিনের মধ্যে আমি দেখি আমার ব্যবসায় উত্তর উত্তর উন্নতি আর উন্নতি উন্নতি আর উন্নতি আমার ব্যবসায় আমি কোনো লস এবং লোকসান খুঁজে পাইনি আর এখনকার যুগে ইহুদি খ্রিস্টানদের উদাহরণ না দিলে মুসলমানদের মন শান্ত হয় না এই জন্যই তো মুসলমানেরা কোরআন পড়ার পরও বিজ্ঞানের সাথে মিলাতে চাই আর আমি কোরআনকে বিজ্ঞানের সাথে মিলানোর খুব বিরোধী ওই যে যখন আবু বকর রাজি আল্লাহ তালানো মেরাজে বিশ্বাস করেছিল তখন আবু বকর কি মিরাজকে বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন কথা বলেন বিজ্ঞানের সাথে মিলিয়েছিলেন আবু বকর বলেছিলেন যদি মোহাম্মদ বলে থাকে মেরাজে গেছেন সাল্লাহ আলি সাল্লাম সামিয়া আমার না আমি আবু বকর সাথে সাথে ইমান আনলাম কেননা মোহাম্মদ মিথ্যে বলতে পারে এর নাম কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে যা আছে সেটাই সত্য বিজ্ঞান মিথ্যা হয়ে যেতে পারে কোরআন এবং হাদিসের যদি আজ বিজ্ঞান বিরোধিতা করে তাহলে সেটা মিথ্যা দশ দিন পনেরো দিন পরে হয়তো বিজ্ঞান কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলবে তবুও যেহেতু মানুষের মন টানে না সেহেতু আমি বলতেছি একজন খ্রিস্টান লেখক একটা বই লিখেছে মিরাকল অব দ্য মিরাকল মর্নিং সকালের জাদু তিনি বলতেছে মানুষ যদি দুনিয়াতে জাদু দেখতে চায় বাজার ঘাটে জাদু দেখে মানুষ বাস্তব কোনো দিন জাদু দেখতে পাবে না কিন্তু মানুষ যদি বাস্তবে জাদু দেখতে চায় তাহলে তাকে সকালকে কাজে লাগাতে হবে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে পৃথিবীতে বাস্তব জাদু সকালে আছে ফজরের পর কোরআন তোলা দিয়ে কাজ শুরু করলে সকাল দশটার মধ্যে কাজ শেষ হয়ে যাবে তা আর বাকি থাকবে না করার মতন কাজ খুঁজে পাবে না এর নাম সকালের বরগত তিনি ওই বইয়ের মধ্যে লিখেছেন পৃথিবীতে বর্তমান যত ব্যবসায়ী আছে যারা বড় ধরনের ব্যবসা করে গেটস হোক আর মুখে আম্বানি হোক আর ফেসবুকের প্রতিষ্ঠাতা হোক আপনারা গুগলে গিয়ে তাদের নাম লিখে সার্চ দিবেন যে কখন তারা ঘুম থেকে উঠে আপনি আশ্চর্যগুলো দেখবেন আপনারা মুসলমান হয়ে আমি আপনি মুসলমান হয়ে ফজরের পরে আলিসান গুম দিই আমি আপনি মুসলমান হয়ে ফজরের জামাত কাজা করে সৌদি আরবের মাটিতে পর্যন্ত সকাল দশটার আগে সকাল শুরু হয় না মুসলমান হওয়ার পর সবাই ঘুমিয়ে থাকে নব্বই পার্সেন্ট মুসলমান ঘুমিয়ে থাকে অথচ এই খ্রিস্টানদের নাম আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন তাদের সকাল তখন শুরু হয় মুসলমানদের যখন ফজরের সালাতের সময় তখন তাদের সকাল শুরু হয় কেননা তারা জানে সকল সফলতার সকল সফলতার মৌলিক হচ্ছে সকাল সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর সকল সফলতার চাবিকাঠি হচ্ছে ফজর এই জন্য আল্লাহ বলেছেন ফাইদা দুনিয়ার মানুষ যখন ফজরের সালাত শেষ হয়ে যায় তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো তোমিন ফজদিল্লাহ আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর রিজিক অনুসন্ধান করো কেননা ফজরের পরে আল্লাহ সোহান তা আলা রিজিক আল্লাহ সহায়ানার দয়া পৃথিবীতে অবতীর্ণ হয় অতএব সময়কে যদি কেউ কাজে লাগাতে চায় তাহলে তাকে পাঁচক্ষ সালাদ বিশেষ করে ফজরের সালাদ আদায় করতে হবে যে পাঁচ অক্কো সালাদ নিয়মিত আদায় করে না তার জীবনটা হচ্ছে অনিয়ন্ত্রিত তার জীবনের কোনো রুটিন থাকে না আর যদি পাঁচ অক্ষ সালাত আদায় করেন আপনার জীবন আপনার দিন একটা ট্রাক একটা লাইনের উপর থাকবে ফজরের সালাদ দিয়ে দিন শুরু হবে ফজর থেকে জোহর বিশাল সময় এই সময়ের মধ্যে অনেক কিছু করতে পারবেন জোহর থেকে আসর পর্যন্ত বিশ্রাম নেবেন এইভাবে আল্লাহ সালাদ করে সাজিয়ে দিয়েছে আসর থেকে আবার নতুনভাবে কাজ করার উদ্যম তৈরি হবে আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করবেন মাগরিব থেকে এসা পর্যন্ত কাজ করবেন এসার পরে এসার সালাদ দিয়ে দিন শেষ করবেন তারপরে ঘুমাতে যাবেন এই যে আমি যদি শুধু সালাদ ঠিক মতো আদায় করি আমার সারা দিন নিয়ন্ত্রণ হয়ে যাবে টাইম ম্যানেজমেন্টের জন্য সালাতের চাইতে বড় মাধ্যম পৃথিবীতে আর নাই যারা জীবনে সফল হতে চায় তারা সালাত আদায়ের মাধ্যমে নিজেদের সময়কে কাজে লাগা তারা সফল হবেই হবে ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত উপস্থিতি সময়ে বরফত কিভাবে হবে আজকে সময়ে বরপত নাই এটা কি বুঝতে পারেন এখনকার যুগের সময় বরকত নাই এটা কি বুঝতে পারেন সময় মাস দিন দ্রুত পার হয়ে যাচ্ছে তারও সময় বরকত নাই একদিন এক সপ্তাহ এক বছর কোন কাজ ছাড়াই আপনি একটু ভাবেন তো গত এক বছর আপনি কি কাজ করেছেন দেশ জাতি এবং ইসলামে আপনি সারাদিন কি কাজ করেছেন যা দেশ জাতি এবং ইসলামে আপনার নিজের জন্য মৃত্যু পর উপকার দিবে কোনো কাজ খুঁজে পাবেন না এইভাবেই দিন পার হয়ে যাচ্ছে সবার সব মানুষের এই জন্য আল্লাহ বলে আসল ইন্দ ইসলাম আল্লাহ সব মানুষ সময় নষ্ট করে সব মানুষ ধ্বংসের মধ্যে ক্ষতির মধ্যে সময়ের বরকত উঠে গেছে অথচ আমাদের সালাফে সালেহীন তাদের জীবনের সময়ের কত বরকত ছিল কত বরকত ছিল বিশাল বরকত ছিল তাদের জীবনে স্বয়ং আল্লাহ রাসুল মাত্র তেইশ বছরের জীবনে সারা পৃথিবীতে বিপ্লব তৈরি করেছেন আর আমরা তিরিশ চল্লিশ বছর করতে পারি না ইমাম নবী রহে মাত্র সাঁত্রিশ আটত্রিশ বছর বয়সে মারা গেছে অথচ তার এমন কোনো বই নাই যে বই মুসলমানদের ঘরে স্থান পায়নি অল্প বয়সে মারা গেছেন অথচ এত সিদ্ধ করে গেছেন আল্লাহ তাদের সময় বরকত দিয়েছিল আমাদের সময় হচ্ছে বরকতহীন সময় কেউ যদি সময় বরকত পেতে চায় তাহলে কয়েকটি কাজ জরুরি এক সময় বরকত পাওয়ার জন্য জরুরি হচ্ছে আল্লাহ সোহান আম তায়াকে স্মরণ করা আল্লাহ সোফান হম তালার জিক্রির করা আল্লাহ সোফান হ তালার স্মরণ করা এত বড় ইবাদত এত বড় ইবাদত এত বড় ইবাদত যে আল্লাহ সুবাহ বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করত তাহলে আমি ইউনুসকে কেয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম আল্লাহকে শরণ করা এত বড় আল্লাহকে স্মরণ করা এত বড় এবং আল্লাহ কাজ দুনিয়ার মানুষ পৃথিবীর যেখানেই থাকো না কেন আফ্রিকার জঙ্গলে থাকো আর আটলান্টিক মহাসাগরের অতল বহন করে থাকো যেখান থেকে আমাকে স্মরণ করো না কেন আমি আল্লাহ এই মহা পরাক্রমশালী সত্তা হওয়ার পরেও সারা পৃথিবীর মালিক হওয়ার পরও যেখান থেকে আমাকে স্মরণ করবে আমি আল্লাহ সেখানেই সেই

ব্যথা হয়ে গেছে হাতে ব্যথা হয়ে গেছে হাত লাগে হাত ব্যথা হয়ে গেছে চামড়া জড়ো হয়ে গেছে আপনি আমাকে একটা খাদেন দিন তখন রাসুল সাল আলী আসসালাম বলেন আলা আদুমা না হুয়া আমি কি তোমাদেরকে ওই জিনিসের দিকে ডাক দিব না ওই জিনিসের কথা তোমাদের বলে দিব না যেটা একটা খাদেন দেওয়ার চাইতে তোমাদের জন্য বেশি কল্যাণ করা ফাতেমা রাজি আল্লাহ তালা চাইলেন খাদেম আর আল্লাহর রাসুল বলতেছেন খাদেমের দরকার নাই একটা জিনিস বলে দিচ্ছে ওটার উপর যদি আমল করো খাদেমের চাইতে বেশি উপকার পাবো কি তেত্রিশ বার সোহান আল্লাহ বলবা তেত্রিশ বার আল্লাহ আকবর বলবা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা খাদেমের চাইতে বেশি উপকার পাবা মানুষ এই হাদিস শোনার পরে মনে করে এটা শুধু আধ্যাত্মিক ব্যাপার এটার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই অথচ এটা অবাস্তব আল্লাহ রাসুলের কাছে চাওয়া হচ্ছে খাদেম কাজের লোক চাওয়া হচ্ছে আর আল্লাহ শিখিয়ে দিচ্ছেন কি কথা বলেন না আল্লাহ রাসুল কিছু নয় এটা বাস্তব যে যদি ফাতেমা জিকির করে তাহলে ফাতেমা তার অভ্যন্তরে এমন শক্তির অনুভব করবে তার সময়ে এমন বরকত পাবে তার শরীরে এমন শক্তির অনুভব করবে যে খাদেমের আর প্রয়োজন হবে না খাদেমের চাইতেও বেশি সে কাজ করতে পারবে শুধু জিকিরের আল্লাহ আল্লাহ অথচ মানুষ এই হাদিসটা সঠিকভাবে বুঝতে চায় না এই জন্য ইবনে তাইমিয়া রাহেমাহুল্লাহ ইবনুল তাহিম বলতেছেন ইবনে তাইমিয়া রাহেমাহুল্লাহ ফজরের পর থেকে নিয়ে আটটা নয়টা দশটা পর্যন্ত আল্লাহ সুলান আহতালার করতেন একা একা তো একদিন অনেক দেরি হয়ে গেছে তখন ইবনুল তাহিম বললেন আপনি সকালের নাস্তা করবেন না তখন ইবনে তাইমিয়া বললেন এটাই ছিল আমার সকালের নাস্তা আমি ফজরের পর থেকে যদি এই দুই তিন ঘন্টা আল্লাহ তালাকে স্মরণ না করতাম তাহলে আমার পেট আমার অন্তর আমার আত্মা ভর্তি হতো না আমি সারাদিন কিছু শান্ত করতে পেতাম না মানুষের যেমন পেটের খাবার লাগে মানুষের তেমন

কেন কেন রাত্রে সালাত আদায় করতে হবে ইন্না সালুলকি আলাইকা কওলান সাকিলা আমি অচিরেই তোমার উপর এত কঠিন এত ভয়াবহ এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছি যে কঠিন গুরুত্বপূর্ণ দায়িত্ব তুমি পালন করতে পারবে না যদি না তুমি রাত্রে সালাত আদায় করো

The mm -hmm. অনেক বড় কিতাব কোরআন শেষ নবীর দায়িত্ব সর্বশ্রেষ্ঠ নবীর এত মহান অর্জন করার জন্য এত বড় দায়িত্ব অর্জন করার জন্য আল্লাহ বলে আপনাকে রাতের সালাত আদায় করতে হবে না হলে ঠিক প্রত্যেক মানুষের ক্ষেত্রে মানুষ যদি জীবনে বড় সফলতা অর্জন করতে চায় খুব বড় পর্যায়ে পৌঁছতে চায় তাহলে রাতের সালাতে বিকল্প নাই রাতের সালাদ আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আপনার ব্যক্তিগত আপনার পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে রাতের সালাদ আপনাকে মহান সফলতা দিবে এত কোনো সন্দেহ নাই অতএব রাতের সালাদ আদায় করতে হবে আল্লাহ সুহান আমাদেরকে রাতের সালাদ আদায় তৌফিক করুন আল্লাহ